আনঅফিসিয়াল ফোন তাহলে ষোলোই ডিসেম্বরের আগে মানে কোনো সমস্যা হবে না তো?
গ্যারান্টি দিলাম, সমস্যা নেই ইনশাল্লাহ। একদম নতুন, কালারটার নাম কি জানো? ওয়াক কালার। সাত হাজার এমএচ ব্যাটারি দেওয়া আছে, কম বাজেটের সেরা একটি ফোন, মাত্র বারো হাজার পাঁচশো টাকা।
দাম কত? চিন্তা করা যায়।
ইয়েস,
ইউজড ফোন আছে যে কোনো, আমি ওইটা সেল করে আমি আইফোন নিব।
এস টোয়েন্টি ফোর আলট্রা বর্তমান সময়ের সেরা কিং হল S twenty four ultra. Market কাঁপানো সেরা প্রাইস দেবো ইনশাল্লাহ, অ্যাভেলেবল পেয়ে যাবেন।
ভাই কালেকশন আছে তো হিউজ,
হিউজ স্টক আছে, হ্যাঁ হিউজ কালেকশন। পূর্বে প্রাইস ছিল আপনার সাতত্রিশ আটত্রিশ হাজার টাকা, একদম মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস দিলাম, একটু বেড়ে যাবে, একদম চিপ প্রাইস চলতেছে, অফার প্রাইস চলতেছে, মার্কেট কাঁপানো সেরা প্রাইস দিলাম আপনার জন্য।
থার্টিন পঞ্চান্ন হাজার টাকা ইনঅ্যাক্টিভ ফোন। কোন কি
চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে আপনার স্থান পরে পৌঁছে দেবে Gazi Electronics. মার্কেট কাঁপানো প্রাইস দেবো মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা পেয়ে যাবেন, আট দুইশো আপনার ফ্যাক্টরি সিল।
একদম কোম্পানি সিল। আসসালামু আলাইকুম রিমন ভাই, কি অবস্থা, কেমন আছেন?
আচ্ছা আলহামদুলিল্লাহ, ভালো আছেন তো ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, আবারও চলে এলাম ফ্রাইডে উপলক্ষে।
অবশ্যই ফ্রাইডে উপলক্ষে আগামীকাল ফ্রাইডে অনেকদিন পর আসছেন এবং স্পেশাল দামদার থাকবে।
ইনশাআল্লাহ
অনেকেই ভয় থাকেন যে আপনার আনঅফিসিয়াল ফোন বন্ধ হয়ে যাবে, সম্পূর্ণ গ্যারান্টি থাকবে Gazi Electronics এ, ফোন বন্ধ হবে না ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ,
আমাদের দৃষ্টিকোণ থেকে বন্ধ হবে কেন? ষোলো ডিসেম্বর আগে যারা কিনবেন তাদের অবশ্যই রেজিস্ট্রেশন করার সুযোগ দিবে, পরে কিনলেও সুযোগ দিবে, টেনশন ফ্রি থাকেন, কিনতে থাকেন।
টেনশনের কোনো কারণ নাই। ওকে ভাই, অ্যাড্রেসটা বলে দেন।
হ্যাঁ, আমাদের অ্যাড্রেস হলো Bashundhara City, Basement two, Shop forty three, Gazi Electronics. যে কোথাও সার্চ করে পেয়ে যাবেন, গুগল, ফেসবুক, ইউটিউব সব জায়গায় পেয়ে যাবেন। প্রথমে আপনাকে দেখবো আপনি শাওমির ফোন দিয়ে দেখতে পাচ্ছেন রেডমি টারো ফোর প্রো। আসলে একটা পূর্বে একটা কথা বলে দেই, সেটা হচ্ছে অনেক আছেন ঢাকার বাইরে থেকে দেখতেছেন ভিডিওটি আসতে পারতেছেন না, ঘরে বসে অর্ডার করে দেন, এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করে দেন, আপনার নাম, phone number, model number, address S M S করে দেন। চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে আপনার স্থান পর পৌঁছে দেবে Gazi Electronics. বত্রিশটা ব্যাংক ইএমআই আছে, অনেকে আছেন যে ইএমআই করে নিতে চাচ্ছেন, ক্রেডিট কার্ড নাই, ক্রেডিট কার্ড লাগবে বাধ্যতামূলক, ক্রেডিট কার্ড ছাড়া হবে না। আর যদি চান যে এক্সচেঞ্জ করে হাতের ফোন এক্সচেঞ্জ করে নতুন ফোন নেবেন, সেটা নিতে পারবেন। হাতের ফোন ফোন নিয়ে আসবেন বক্স সহ, বক্স আমরা ফোন রাখি না, so hundred percent authentic source হলে আমরা প্রোডাক্ট রাখি এবং অথেন্টিক প্রোডাক্ট সেল করি। সো প্রথমে দেখাবো রেডমি টারো ফোর প্রো, খুবই গর্জিয়াস একটি phone, Snapdragon eight gen four eight eight S gen four chipset দেওয়া আছে, সাত হাজার পাঁচশো পঞ্চাশ এমএচ ব্যাটারি দেওয়া আছে, কনফিগার বিলকুল সব দিক ভালো হবে। এই ফোন চোখ বন্ধ করে নিতে পারেন। প্রাইস থাকতেছে বারো দুশো পনেরো মাত্র একত্রিশ হাজার নয়শো নব্বই টাকা, যেটার পূর্বে প্রাইস ছিল আপনার সাতত্রিশ আটত্রিশ হাজার টাকা, একদম মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস দিলাম একত্রিশ হাজার নয়শো নব্বই টাকায় রেডমি টারো ফোর প্রো। তারপর দেখো আপনাদের জন্য রেডমি কে এইটটি, খুব গর্জিয়াস ফোন, অ্যাভেলেবল স্টক, প্রাইস থাকতেছে মাত্র ছত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার নয়শো নব্বই পেয়ে যাবেন রেডমি কে এইটটি, বারো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি সিল প্যাক ইনেকটিভ প্রোডাক্ট থাকবে। আবারও বলতেছি, আমাদের কাছে সবগুলো product hundred percent inactive authentic থাকবে এবং ইনেকটিভ ভিতর থেকে চেক করে দেবো। আরও একটি জম্পেশ একটি ডিভাইস, সেটা হলো Redmi Note fifteen Pro Plus, Note fifteen Pro দুটো ভেরিয়েন্ট পেয়ে যাবেন। নোট ফিফটিন প্রো আট দুইশো ছাপ্পান্ন অ্যাভেলেবল প্রাইস থাকবে মাত্র সাতাশ হাজার নশো নব্বই টাকায়। চাইনিজ ব্র্যান্ড, যদি চান যে ফিফটিন প্রো প্লাস নেবেন বারো দুইশো ছাপ্পান্ন স্পেশাল দামাদার প্রাইস থাকবে মাত্র ছত্রিশ হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন Redmi Note fifteen Pro Plus available stock. অনেকেই খুঁজতেছেন, আসলে মাঝখানে কয়েকদিন ছিল না, আবার চলে আসছে। তারপরে তো আরেকটু সুন্দর ফোন দেখতে পাচ্ছেন, খুব gorgeous Note fourteen Pro Plus, সবার পরিচিত জনপ্রিয় ডিভাইস, প্রাইস থাকতেছে মাত্র উনত্রিশ হাজার চারশো নব্বই টাকা পেয়ে যাবেন Redmi Note fourteen Pro Plus বারো দুইশো ছাপ্পান্ন ইনএক্টিভ সিল প্যাক প্রোডাক্ট।
Note fourteen pro plus
আবার দেখাচ্ছি ইনএক্টিভ অথেন্টিক একদম ফ্যাক্টরি সিল প্রোডাক্ট, যাদের দরকার নিতে চলে আসেন Gazi Electronics।
একদম
Redmi Note thirteen Pro, বর্তমান সময়ের সবচেয়ে হাইপ করা এবং জনপ্রিয় ডিভাইস। স্ন্যাপড্রাগন চিপসেট দেওয়া আছে, সেভেন এস জেন টু, দুইশো মেগাপিক্সেলের রিয়ার ক্যামেরা দেওয়া আছে, কনফিগার, বিল্ড কোয়ালিটি সব দিক থেকে ভালো হবে এই ফোনটি। Redmi Note thirteen Pro available stock, আট দুইশো ছাপ্পান্ন, প্রাইস থাকবে মাত্র বাইশ হাজার তিনশো টাকা। কেউ চান যে আট দুইশো ছাপ্পান্ন নেবেন, আট একশো নেবেন, প্রাইস থাকবে একুশ হাজার পাঁচশো টাকা। দুইটা ভেরিয়েন্টই আমাদের কাছে অ্যাভেলেবল পেয়ে যাবেন স্পেশাল ডিসকাউন্টে। তারপরে থাকবে রেডমি নোট ফোরটিন, খুব গর্জিয়াস একটি ফোন, আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম পেয়ে যাবেন আমাদের কাছে স্পেশাল। আমাদের প্রাইস প্রাইস থাকবে মাত্র উনিশ হাজার নয়শো নব্বই টাকা অথবা উনিশ হাজার আটশো। জাস্ট আপনার ভিডিও থেকে আসবে। এটা যদি চান যে ছয় একশো নেবেন, প্রাইস থাকবে মাত্র সতেরো হাজার আটশো টাকা। দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবল পেয়ে যাবেন স্পেশাল অফার প্রাইসে। রেডমি ফিফটিন খুব সুন্দর একটা ফোন, কম বাজেটের সেরা একটা ফোন হলো রেডমি ফিফটিন। যারা নাকি চাচ্ছেন অফিসিয়াল নেবেন, অফিসিয়াল প্রোডাক্ট রেডমি ফিফটিন নেবেন, অফিসিয়াল প্রাইস হলো একুশ হাজার টাকা। আমাদের কাছে নিতে চাইলে অফার প্রাইস থাকবে মাত্র উনিশ হাজার চারশো নব্বই টাকা পেয়ে যাবেন রেডমি ফিফটিন। আট দুইশো ছাপ্পান্ন। ছয় একশো নেবেন, ছয় একশো অফিসিয়াল প্রাইস হলো আঠারো হাজার টাকা, আমাদের পেয়ে যাবেন ষোলো হাজার পাঁচশো টাকা। একদম চিপ প্রাইস করে দিলাম আপনার জন্য।
ওকে,
তারপরে তো আপনার জন্য রেডমি ফোরটিন সি, খুব সুন্দর একটি ফোন, কম বাজেটের সেরা একটি কিং হলো Redmi fourteen C. Official প্রাইসটা কিন্তু অনেকটা বেশি আপনার জানেন। Redmi fourteen C official price হলো আপনার কত, চোদ্দো হাজার নশো টাকা। আমাদের থেকে নিলে প্রাইস তো একদম মার্কেট কামানোর সেরা প্রাইস, চিপ প্রাইস দিব। প্রাইসটা বলে দিচ্ছি মাত্র তেরো হাজার দুশো টাকা পেয়ে যাবেন রেডমি ফোরটিন সি ছয় একশো আঠাশ। যাদের দরকার নিতে চলে আসুন Gazi Electronics. তারপরে দেখো আপনার জন্য রেডমি ফিফটিন সি, খুব সুন্দর একটা ফোন, অফিসিয়াল প্রাইসটা কিন্তু জানেন চোদ্দো হাজার নশো টাকা। আমাদের থেকে নিলে আপনার এই ভিডিও থেকে যাবেন তার জন্য অফার প্রাইস থাকবে চোদ্দো হাজার নশো নব্বই টাকার প্রোডাক্ট আপনি পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র তেরো হাজার আটশো টাকা পেয়ে যাবেন রেডমি ফিফটিন সি ছয় একশো। রেডমি থার্টিন খুব সুন্দর একটা ফোন, অ্যাভেলেবেল, অফিসিয়াল প্রাইস কিন্তু জানেন অনেকটা বেশি, সতেরো হাজার নশো, ষোলো হাজার নশো, সতেরো হাজার টাকা। আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র চোদ্দো হাজার নশো টাকায়, মানে একুশশো টাকা ডিসকাউন্ট পেয়ে যাবেন রেডমি থার্টিন ছয় একশো অফিসিয়াল। যাদের দরকার নিতে চলে আসুন অফার প্রাইসে Gazi Electronics. তারপরে দেখবো পোকো এক্স সিক্স এবং এক্স সেভেন, দুটো ভেরিয়েন্ট পেয়ে যাবেন। পোকো এক্স সিক্সের বরাবরের পারফরমেন্সটা খুব ভালো। এক্স সিক্স বারো দুশো ছাপ্পান্ন, Snapdragon seven S Gen two chipset দেওয়া আছে, সাতষট্টি টার্বো চার্জিং দেওয়া আছে, সিক্সটি ফোর মেগাপিক্সেলের ট্রিপল ক্যামেরা দেওয়া আছে, তারপর হলো আপনার মিররলেস ক্যামেরা দেওয়া আছে, even in display fingerprint configure খুব ভালো একটি ফোন। ওভারঅল যদি চিন্তা করেন এই বাজারে সেরা হতে পারে পোকো এক্স সিক্স বারো দুশো ছাপ্পান্ন, প্রাইস থাকবে মাত্র একুশ হাজার নয়শো নব্বই টাকা। মার্কেট কাপড় সেরা প্রাইস দিলাম আপনাদের একুশ হাজার নয়শো নব্বই পোকো এক্স সিক্স।
একুশ হাজার নয়শো নব্বই টাকা। ওকে,
তো এরপরে দেখবো পোকো এক্স সেভেন, খুব gorgeous phone, available stock আমাদের কাছে ডাইমেনসিটি সাত হাজার তিনশো আলট্রা চিপসেট দেওয়া আছে, I P six eight water protection দেওয়া আছে, পাঁচ হাজার পাঁচশো ব্যাটারি দেওয়া আছে, ডুয়াল একদম factory seal, dual stereo speaker দেওয়া আছে, হ্যাপটিক দেওয়া আছে, Dolby Atmos, Corning Gorilla Glass five Victus use করেছে, কনফিগার সব দিক থেকে ভালো হবে।
Poco X seven একদম সিল প্রোডাক্ট।
পোকো এক্স সেভেন আট একশো প্রাইস থাকবে মাত্র বাইশ হাজার নশো টাকা, আট দুইশো ছাপ্পান্ন প্রাইস থাকবে পঁচিশ হাজার পাঁচশো টাকা। কেউ চান যে পোকো এক্স সেভেন নেবেন, এক্স সেভেন প্রো নেবেন, আট দুইশো ছাপ্পান্ন প্রাইস থাকবে উনত্রিশ হাজার নশো টাকা, বারো দুইশো ছাপ্পান্ন আছে প্রাইস থাকবে একত্রিশ হাজার পাঁচশো টাকা। দুইটা ভেরিয়েন্টই আমাদের কাছে অ্যাভেলেবল পেয়ে যাবেন একদম চিপ প্রাইস। তারপর দেখো আপনার জন্য ওয়ান প্লাস দেখতে ফোন দেখতে পাচ্ছেন, ওয়ান প্লাসের সকল প্রোডাক্ট আপনার কাছে অ্যাভেলেবল অফার প্রাইস চলতেছে। এটা হলো one plus Nord C five official warranty সহ, one plus Nord C five, Nord five, one plus Nord Nord four সবগুলো ভেরিয়েন্ট পেয়ে যাবেন। Nord C five official price হলো ছত্রিশ হাজার টাকা, কোম্পানি কম কমিয়ে দিয়েছে আরও তিন হাজার টাকা। That means বর্তমানে প্রাইস হলো অফিসিয়াল প্রাইস তেত্রিশ হাজার টাকা। আমরা আরও দুই হাজার টাকা কমাই দিলাম, প্রাইস মাত্র একত্রিশ হাজার, তিরিশ হাজার নশো নব্বই পেয়ে যাবেন One Plus Nord C five official warranty, hundred percent authentic inactive product থাকবে।
তেত্রিশ হাজার টাকা,
কেউ চান যে one plus Nord C five নেবেন না, ওয়ান প্লাস নর্ড ফাইভ নেবেন, অলসো অ্যাভেলেবল প্রাইস থাকবে মাত্র পঞ্চাশ হাজার সাতশো টাকায়, বারো পাঁচশো বারো ইনেকটিভ প্রোডাক্ট থাকবে আপনাদের জন্য।
তিরিশ হাজার নয়শো নব্বই টাকা। Okay ওকে
নিতে চলে আসুন Gazi Electronics. তারপর দেখবো One Plus Nord C four Lite, খুবই খুবই gorgeous phone, available stock. One Plus Nord C four Lite official warranty, official প্রাইসটা কিন্তু জানেন অনেকটা বেশি, চব্বিশ হাজার টাকা, তেইশ হাজার নয়শো টাকা। আমরা আপনাদের জন্য এই ভিডিও থেকে অফার প্রাইস রাখতেছি মাত্র একুশ হাজার নয়শো টাকা পেয়ে যাবেন One Plus Nord C four Lite official warranty. One Plus thirteen আর নেবেন বারো দুইশো ছাপ্পান্ন, প্রাইস থাকবে মার্কেট কাঁপানো সেরা প্রাইস দেবো আপনার জন্য, challenging price. One Plus thirteen আর বারো দুশো বান্ন হাজার পাঁচশো টাকায়। তারপর দেখো হনরের কয়েকটি ফোন আছে, হিউজ স্টক আছে হনরে, দেখতে পাচ্ছেন four hundred pro, four hundred সবগুলো ভেরিয়েন্ট অ্যাভেলেবল পেয়ে যাবেন, হিউজ স্টক আছে, হ্যাঁ huge collection.
Honor four hundred four hundred pro ভাই কালেকশন আছে তো হিউজ।
Honor four hundred pro official প্রাইসটা কিন্তু জানেন আশি হাজার টাকা, আমরা আনঅফিসিয়ালি সেল করতেছি পঁয়ষট্টি হাজার টাকা, সেটা থেকে এখন ডিসকাউন্ট করে দিলাম মাত্র বাষট্টি হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন হনর ফোর হান্ড্রেড প্রো, বারো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি, একদম ফ্যাক্টরি সিল প্রোডাক্ট দেখতে পাচ্ছেন, ফ্যাক্টরি সিল ইনঅ্যাক্টিভ প্রোডাক্ট, বারো পাঁচশো বারো প্রাইস থাকবে মাত্র বাষট্টি হাজার পাঁচশো টাকা, Market challenging price দিলাম।
হ্যাঁ একদম company sell.
তারপর দেখো Honor four hundred also available, এটার দুইটা ভেরিয়েন্ট হয়, বারো দুই ছাপ্পান্ন আছে, বারো বারো পাঁচশো বারো আছে, দুইটা ভেরিয়েন্টই আমার কাছে অ্যাভেলেবল পেয়ে যাবেন।
ফোর হান্ড্রেডও collection আছে ভাই, ছেড়ে দেন আজকে।
বারো দুই ছাপ্পান্ন আপনার জন্য প্রাইস থাকবে মার্কেট কাঁপানো প্রাইস দেবো মাত্র চল্লিশ হাজার আটশো টাকায়।
কত?
বারো পাঁচশো বারো নেবেন আপনার জন্য প্রাইস থাকবে তেতাল্লিশ হাজার তিনশো টাকা, দুইটা ভেরিয়েন্টই আমার কাছে অ্যাভেলেবল পেয়ে যাবেন।
চল্লিশ হাজার
তারপর দেখো হনর ফোর হান্ড্রেড লাইট, যারা কম বাজেটে খুঁজতেন ফোর হান্ড্রেড লাইট একদম সেরা প্রাইস থাকবে। অফিস যেটা পুরো প্রাইস ছিল সাত হাজার পাঁচশো আড়াইশ হাজার টাকা, বর্তমান অফার প্রাইস করলাম মাত্র ছাব্বিশ হাজার তিনশো পেয়ে যাবেন হনর ফোর হান্ড্রেড লাইট বারো দুশো ছাপ্পান্ন। নিতে চলে আসুন Gazi Electronics. তারপর দেখো আপনার জন্য হনর টু হান্ড্রেড, বর্তমান সময়ের সেরা কিং হলো হনর টু হান্ড্রেড, মানে জাতীয় ফোন বলা যায় হনরের সিরিজের মধ্যে। টু হান্ড্রেড বারো দুশো ছাপ্পান্ন ইন্টারন্যাশনাল গ্লোবাল ভার্সন, যেটা পুরো প্রাইস ছিল আপনার ছত্রিশ সাতত্রিশ আটত্রিশ হাজার টাকা, অফার প্রাইস করলাম মাত্র চৌত্রিশ হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন Honor two hundred international global বারো দুশো ছাপ্পান্ন। কেউ জানেন যে বারো পাঁচশো বারো প্রাইস থাকবে ছত্রিশ হাজার তিনশো টাকা পেয়ে যাবেন হনর টু হান্ড্রেড বারো পাঁচশো বারো, মানে বারো দুশো ছাপ্পান্ন দামে বারো পাঁচশো বারো পেয়ে যাবেন। চাইনিজ ভেরিয়েন্ট আছে, অলসো নিতে পারবেন তেত্রিশ হাজার তিনশো টাকা পেয়ে যাবেন হনর টু হান্ড্রেড।
ওকে,
তারপরে দেখো Honor X sixty official warranty, official price জানেন অনেকটাই বেশি, অফিসিয়াল প্রাইস হলো চোদ্দো হাজার নশো টাকা, আমাদের থেকে নিলে একদম চিপ প্রাইস, মার্কেট কামানো প্রাইস থাকবে, অনেক স্টক আছে, প্রাইস থাকবে মাত্র তেরো হাজার সাতশো টাকা পেয়ে যাবেন Honor X sixty official warranty, hundred percent authentic inactive product.
এটারও কালেকশন আছে কিন্তু
তারপরে দেখো নাথিং দেখতে ফোন দেখতে পাচ্ছেন, নাথিং সিএফ টু প্রো আট জিবি র্যাম একশো আট জিবি রোম, যেটা পুরো প্রাইস ছিল সাতাইশ আঠাইশ, অফার প্রাইস করলাম মাত্র তেইশ হাজার আটশো টাকা পেয়ে যাবেন নাথিং সিএফ টু আট জিবি র্যাম একশো আট জিবি আট দুই ছাপ্পান্ন নেবেন, প্রাইস থাকবে একদম চিপ প্রাইস ছাব্বিশ হাজার পঁচিশ হাজার নশো টাকা, অফার প্রাইস করে দিলাম, যাদের দরকার নিতে চলে আসুন অফার প্রাইস। তারপর দেখো আপনার জন্য স্যামসাং কিছু ফোন আছে দেখতে পাচ্ছেন, স্যামসাংয়ের হিউজ স্টক আছে, Samsung A sixteen available stock offer price চলতেছে, যেটা পুরো প্রাইস ছিল উনিশ হাজার টাকা, অফার প্রাইস করে দিলাম ছয় একশো আঠাশ, প্রাইস থাকবে মাত্র আট হাজার তিনশো পেয়ে যাবেন স্যামসাং এ সিক্সটিন ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি। কেউ চান যে সিক্সটিন ছয় একশো আঠাশ নেবেন না, আপনার লাগবে এ সিক্সটিন আট দুই আপনার ফাইভ জি লাগবে, প্রাইস থাকবে মাত্র তেইশ হাজার পাঁচশো টাকায়। তারপর দেখো স্যামসাং এ থার্টি ফাইভ, খুব gorgeous একটি ফোন, বর্তমান সময়ের সেরা একটি ডিভাইস হলো স্যামসাং এ থার্টি ফাইভ, আট একশো আঠাশ, কম বাজেটের সেরা কিং হতে পারে থার্টি ফাইভ।
A thirty five five G
আট একশো প্রাইস থাকবে মাত্র ছাব্বিশ হাজার চারশো টাকা অথবা ছাব্বিশ তিনশো রাখবো। আট দুইশো ছাপ্পান্ন নেবেন, প্রাইস থাকবে উনত্রিশ হাজার টাকা। দুইটা ভেরিয়েন্টই আমাদের অ্যাভেলেবল পেয়ে যাবেন। তারপরে দেখবো আপনাদের জন্য স্যামসাং এ থার্টি সিক্স, খুব সুন্দর একটি ফোন, অ্যাভেলেবল স্টক, আট জিবি র্যাম, একশো আট জিবি প্রাইস থাকবে international global version, Vietnam product. এই দেখতে পাচ্ছেন ভিয়েতনাম প্রোডাক্ট, প্রাইস থাকবে মাত্র একত্রিশ হাজার তিনশো টাকা পেয়ে যাবেন এ থার্টি সিক্স আট একশো আঠাশ। বারো দুই ছাপ্পান্ন আছে, প্রাইস থাকবে পঁয়ত্রিশ হাজার টাকা। A fifty six also available, offer price চলতেছে, আট জিবি র্যাম, সাড়ে জিবি প্রাইস থাকবে মাত্র সাতত্রিশ হাজার নয়শো নব্বই টাকা, আটত্রিশ হাজার টাকা পেয়ে যাবেন A third A fifty six আট একশো আট দুই ছাপ্পান্ন নেবেন, প্রাইস থাকবে মাত্র বিয়াল্লিশ হাজার টাকা। বারো দুশো ছাপ্পান্ন নেবেন, প্রাইস থাকবে মাত্র তেতাল্লিশ হাজার পাঁচশো চৌচল্লিশ হাজার টাকায়। এস টোয়েন্টি ফোর আলট্রা, বর্তমান সময় সেরা কিং হল S twenty four ultra, market কাঁপানো সেরা প্রাইস দেবো ইনশাল্লাহ। প্রাইস মাত্র সাতানব্বই হাজার টাকা, ছিয়ানব্বই হাজার নয়শো নব্বই, ছিয়ানব্বই পাঁচশো টাকা আপনার জন্য। এস টোয়েন্টি ফোর আলট্রা বারো দুই ছাপ্পান্ন ইনঅ্যাক্টিভ সিলপ্যাক প্রোডাক্ট, আসলেই অথেন্টিক প্রোডাক্ট দিব, কারণ কেন বর্তমানে এস টোয়েন্টি ফোর আলট্রা অনেক ক্রাইটেরিয়া আছে, সো অথেন্টিক প্রোডাক্ট নিতে চলে আসতে পারবেন।
পুরোটা। আচ্ছা, ফাইবারটা
এবং এরপর দেখবো এস টোয়েন্টি ফাইভ আলট্রা, একদম ফ্যাক্টরি সিল দেখতে পাচ্ছেন, অথেন্টিক ইনঅ্যাক্টিভ প্রোডাক্ট পেয়ে যাবেন। এস টোয়েন্টি ফাইভ আলট্রা বারো জিবি র্যাম, দুই ছাপ্পান্ন জিবি ভিয়েতনাম প্রোডাক্ট থাকবে আপনার জন্য মাত্র এক লক্ষ ছয় হাজার পাঁচশো অথবা এক লক্ষ ছয় হাজার রাখবো আপনার জন্য। তারপর দেখো পিক্সেলের দিয়ে একটা ফোন আছে, pixel eight pro চৌষট্টি হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন বারো একশো আঠাশ।
eight pro
জানতে পিক্সেল এইট প্রো বারো একশো আঠাশ, বারো দুই ছাপ্পান্ন নেবেন, আপাতত স্টক নেই। পিক্সেল সেভেন প্রো নিতে পারেন, প্রাইস থাকবে আটচল্লিশ হাজার পাঁচশো টাকা। তারপর চলবে আইফোন দেখতে পাচ্ছেন, iPhone thirteen, fourteen, fifteen সবগুলো ভেরিয়েন্ট আমাদের অ্যাভেলেবল পেয়ে যাবেন।
iPhone
আইফোন থার্টিন একশো আট GB inactive seal pack product থাকবে, একদম চিপ প্রাইস, মার্কেট সেরা প্রাইস থাকবে। মিডনাইট কালার হবে, অনলি মিডনাইট কালার, প্রাইস থাকবে মাত্র পঞ্চান্ন হাজার টাকা। যদি চান যে আদার্স কালার, প্রাইস একটু বেড়ে যাবে।
থার্টিন পঞ্চান্ন হাজার টাকা ইনঅ্যাক্টিভ ফোন, কোন কি
একদম চিপ প্রাইস চলতেছে, অফার প্রাইস চলতেছে, মার্কেট কাঁপানো সেরা প্রাইস দিল আপনার জন্য। যদি চান যে থার্টিন নেবেন না ফোরটিন নেবেন, ফোরটিন আছে, প্রাইস থাকবে আটষট্টি থেকে উনসত্তর হাজার টাকায়। তারপরে ফিফটিন অলসো অ্যাভেলেবেল চুয়াত্তর হাজার অথবা তিয়াত্তর হাজার iPhone fifteen inactive global version.
সিক্সটিনের দাম মনে হয় বাড়ছে না?
iPhone sixteen একশো আঠাশ জিবি প্রাইস থাকবে মাত্র চুরাশি হাজার টাকায়, ইনঅ্যাক্টিভ প্রোডাক্ট, ইন্ডিয়ান গ্লোবাল। যদি চান যে ইন্ডিয়ান সিঙ্গাপুর স্টিং, প্রাইস চলে যাবে আপনার জন্য নব্বই হাজার বিরানব্বই হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন।
হ্যাঁ, আচ্ছা, এখন বলেন ভাই, আনঅফিসিয়াল ফোন তাহলে ষোলোই ডিসেম্বরের আগে মানে কোনো সমস্যা হবে না তো?
তারপরে চলে যাবে আপনার জন্য, গ্যারান্টি দিলাম, সমস্যা নেই ইনশাল্লাহ, আপনার টেনশন ফ্রি ইউজ করেন।
মানে রেজিস্ট্রেশন করার সুযোগ আছে?
রেজিস্ট্রেশন কোম্পানি গভর্নমেন্ট আপনার করে দিবে, আপনার টেনশন কিসের রেজিস্ট্রেশন করার, গভর্নমেন্ট আপনার করে দিবে। Sixteen pro max two fifty six G B U S A variant price থাকবে মাত্র এক লক্ষ চৌচল্লিশ পাঁচশো। যদি চান সিক্সটিন ম্যাক্স ইউএসএ নেবেন না, আপনার নেবেন হলো সিক্সটিন প্রো ম্যাক্স দুই ছাপ্পান্ন জিবি অস্ট্রেলিয়া নেবেন, প্রাইস থাকবে এক লক্ষ চুয়ান্ন থেকে পঞ্চান্ন হাজার টাকা। Seventeen pro max also available, offer price চলতেছে। Seventeen pro max two fifty six G B price থাকবে আপনার জন্য ইউএসএ নিলে প্রাইস থাকবে এক লাখ উনআশি হাজার নয়শো নব্বই অথবা আশি হাজার অথবা আটাত্তর হাজার উনআশি হাজার টাকা এরকম পেয়ে যাবেন। সেভেন্টিন প্রো ম্যাক্স সিঙ্গা অস্ট্রেলিয়া নেবেন, প্রাইস থাকবে এক লাখ ছিয়াশি থেকে সাতাশি হাজার টাকায়। কালার ওয়াইজ একটু প্রাইস চেঞ্জ হয়, যেমন সিলভার কালার প্রাইস পাঁচ থেকে সাত হাজার টাকা চেঞ্জ আছে, সো ওইটা কিন্তু বেশি আরও প্রাইস।
আচ্ছা,
সো আমি আপনাকে মিনিমাম যেটা প্রাইস সেটাই বলে দিলাম। Seventeen pro max Singapore stick নেবেন, প্রাইস থাকবে এক লাখ নব্বই হাজার টাকা।
তাহলে আমার হাতের ফোনটা আমি ষোলো ডিসেম্বর পরে রেজিস্ট্রেশন করতে পারবো, আগে রেজিস্ট্রেশন করতে পারবো।
কোনো সমস্যা আপনি নিঃসন্দেহে রেজিস্ট্রেশন করতে পারবেন, ডাজন্ট ম্যাটার।
তারপর
তারপরে দেখো আপনার জন্য আইকিউর দেখতে ফোন দেখতে হচ্ছে আইকিউ নিও টেন, খুব সুন্দর একটা ফোন, আট দুই ছাপ্পান্ন প্রাইস থাকবে, মার্কেট কাঁপানো প্রাইস দেবো মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা পেয়ে যাবেন। আট দুই ছাপ্পান্ন factory seal, factory seal inactive product iQOO Neo ten পঁয়তাল্লিশ হাজার টাকা, আট দুই ছাপ্পান্ন, বারো দুই ছাপ্পান্ন আপাতত স্টক নাই।
একদম company seal, factory seal, এই যে
তারপর দেখো আপনাদের জন্য আইকিউ এটা হলো আইকিউ জেড নাইন এস, খুব সুন্দর একটা ফোন, আট একশো আছে, আট দুই ছাপ্পান্ন, দুটো ভেরিয়েন্ট পেয়ে যাবেন।
ভার্জিন প্রোডাক্ট আমি এগুলোকে ভার্জিন বলি, দেখছেন?
<laughs> জি, তারপরে দেখো আপনাদের জন্য আরেকটা ফোন আছে আইকিউ জেড টেন আর, খুব সুন্দর একটা ফোন, আট একশো আছে, প্রাইস থাকবে অফার প্রাইস থাকবে মাত্র সতেরো হাজার সাতাশ হাজার পাঁচশো টাকা, আট দুই ছাপ্পান্ন প্রাইস থাকবে উনত্রিশ হাজার নয়শো নব্বই, that means তিরিশ হাজার টাকায়।
ভিভো মোবাইল ইন্ডিয়া।
তারপরে দেখো আপনাদের জন্য আইকিউ জেড টেন এক্স, খুব সুন্দর একটা ফোন, অ্যাভেলেবল স্টক, আট একশো, আপনাদের জন্য অফার প্রাইস চলতেছে জেড টেন এক্স, আট জিবি র্যাম, একশো আট জিবি, আপনাদের জন্য চিপ প্রাইস দিব মাত্র উনিশ হাজার টাকা, আঠারো হাজার আটশো টাকা আপনার জন্য। চাইনিজ ব্র্যান্ড যদি চান যে গ্লোবাল নেবেন, প্রাইস থাকবে একুশ হাজার টাকা, ছয় একশো গ্লোবাল আছে, প্রাইস থাকবে উনিশ হাজার টাকায়। তারপর আপনার এটা হলো আইকিউ জেড নাইন এক্স, খুব সুন্দর একটা ফোন, কম বাজেটের সেরা একটি phone iQOO Z nine এক্স, অবশ্যই কমাই দিব ভাই, ছয় একশো প্রাইস থাকবে মাত্র সতেরো হাজার আটশো টাকা পেয়ে যাবেন iQOO Z nine X.
কালকে ফ্রাইডে কিন্তু ভাই, কমায় টমায় দিন।
Vivo V sixty E, এটার প্রাইসটা বললাম না আপনাকে, আমি দেখাই দিলাম। Vivo V sixty, V sixty সবগুলো ব্র্যান্ড আমাদের কাছে অ্যাভেলেবল পেয়ে যাবেন। তারপরে চলো P four P three pro, খুব সুন্দর একটি ফোন, বারো দুইশো ছাপ্পান্ন, P three, P four pro, তারপরে পি ফোর সবগুলো ব্র্যান্ড পেয়ে যাবেন আমাদের কাছে অ্যাভেলেবল, ফ্যাক্টরি সিল, অবশ্যই ফ্যাক্টরি সিল, এই দেখতে পাচ্ছেন ফ্যাক্টরি সিল।
এই যে এই সিল দেখে নেবেন প্রতিটা।
পি ফোর আট একশো প্রাইস থাকবে তেইশ হাজার টাকা, সরি ছয় একশো প্রাইস থাকবে তেইশ হাজার টাকা, আট একশো প্রাইস থাকবে ছাব্বিশ হাজার টাকা, আট দুই ছাপ্পান্ন প্রাইস থাকবে আঠাশ হাজার টাকা, সবগুলো ব্র্যান্ড অ্যাভেলেবল পেয়ে যাবেন।
আচ্ছা, পি ফোর প্রো
পি ফোর প্রো আছে, অফার প্রাইস একটু ফোন দিয়ে জানবেন, কারণ পি ফোর প্রোরা নতুন আসছে, যার কারণে বলতে পারছি না। তারপর চলে যাবো আপনার জন্য মটোরোলা, দেখতে পাচ্ছেন মটোরোলা জি থার্টি ফাইভ, আপনি একটু একটু ধরেন জি থার্টি ফাইভ চার একশো, যেটার পূর্বে প্রাইস ছিল পনেরো হাজার টাকা, অফার প্রাইস করলাম জি থার্টি ফাইভ একদম চিপ প্রাইস করলাম, চার জিবি র্যাম একশো জিবি প্রাইস থাকবে মাত্র তেরো হাজার নয়শো নব্বই টাকা পেয়ে যাবেন Motorola G thirty five, market challenge সেরা প্রাইস দিলাম। তারপরে তো আপনার মটোরোলা জি জিরো ফাইভ, যেটা অফার প্রাইস চলতেছে মাত্র এগারো হাজার পাঁচশো, যেটা প্রাইস ছিল বারো হাজার টাকা, এগারো হাজার পাঁচশো করে দিলাম, মাত্র এগারো তিনশো টাকা আপনার জন্য।
ভাই, এই ফোনটা সম্পর্কে একটু বলেন,
একদম নতুন, কালারটার নাম কি জানো? ওয়াক কালার।
কনফিগারেশনটা বলেন না,
কনফিগারটা আসলে না বললি না, সাত হাজার এমএচ ব্যাটারি দেওয়া আছে, কম বাজেটের সেরা একটি ফোন, লার্জ ব্যাটারি এবং লার্জ ডিসপ্লে, স্টোরি স্পিকার দেওয়া আছে, ডুয়াল স্টোরি স্পিকার দেওয়া আছে।
দাম কত? হ্যাঁ, দামটা বলা যায়,
কনফিগার বিল কোয়ালিটি প্রাইস হলো মাত্র বারো হাজার পাঁচশো টাকা।
চিন্তা করা যায়।
ইয়েস, বারো হাজার পাঁচশো অথবা বারো হাজার তিনশো আপনার জন্য মটোরোলা জি জিরো সিক্স।
আচ্ছা,
তারপরে দেখো মটোরোলা এজ সিক্সটি প্রো আট দুই ছাপ্পান্ন আছে, প্রাইস থাকবে ছত্রিশ পাঁচশো, বারো দুই ছাপ্পান্ন প্রাইস থাকবে একচল্লিশ হাজার পাঁচশো টাকা। দুইটা ভেরিয়েন্ট আমাদের পেয়ে যাবেন মটোরোলা এজ সিক্সটি প্রো। তারপরে দেখো মটোরোলার মধ্যে আরেকটি সুন্দর ফোন সিক্সটি ফিউশন আট দুই ছাপ্পান্ন, মার্কেট কাঁপানো প্রাইস দিব মাত্র সাতাশ হাজার নশো টাকা, আট দুই ছাপ্পান্ন প্রাইস থাকবে চিপ প্রাইস, একদম চিপ প্রাইস, মাত্র একত্রিশ হাজার টাকা পেয়ে যাবেন মটোরোলা এজ সিক্সটি ফিউশন আট দুই ছাপ্পান্ন, ফ্যাক্টরি সিল প্রোডাক্ট থাকবে ইনশাল্লাহ।
একত্রিশ হাজার টাকা। এই যে সিল দেখে নেবেন, ঠিক আছে?
তারপরে দেখো মটোরোলা জি নাইন সিক্স আট একশো
আসলে সিলটা বারবার দেখানোর কারণই হচ্ছে ভিউয়ার্সরা কিন্তু এই
মটোরোলা জি নাইনটি সিক্স আট জিবি র্যাম সাড়ে জিরো, একদম মার্কেট সেরা প্রাইস দিব, একদম চিপ প্রাইস থাকবে, আট একশো প্রাইস থাকবে মাত্র বাইশ হাজার সাতশো টাকায়। এবং কেউ চান যে আট একশো নেবেন, আট দুই ছাপ্পান্ন নেবেন, প্রাইস থাকবে পঁচিশ হাজার পাঁচশো টাকা, চারশো টাকা আপনাদের জন্য।
আনঅফিসিয়াল ফোন নিয়ে ভিউয়ার্সরা এইটা নিয়ে একটু ভয় থাকে।
জিটি সিক্স পাওয়ার খুব সুন্দর একটি ফোন, প্রাইস থাকবে মাত্র বাইশ হাজার সাতশো টাকা বা বাইশ হাজার পাঁচশো টাকা আপনাদের জন্য, আট জিবি র্যাম একশো জিরো।
জি টি সিক্স পাওয়ার।
মটোরোলার সকল ডিভাইস আমাদের অ্যাভেলেবল পেয়ে যাবেন। যাদের যে কোনো ফোন দরকার চলে আসবেন Gazi Electronics অফার প্রাইস নেওয়ার জন্য, hundred percent authentic product থাকবে।
আর এই যে four hundred four hundred pro huge collection ভাই।
এগুলো তো জ্বর চলতেছে ভাই, জ্বর।
এই যে নোট থার্টিন প্রো কালেকশন আছে, মোটরোলা কালেকশন আছে। এই যেখানে আমার কাছে পাঁচ হাজার টাকার একটা ইউজড ফোন আছে যে কোনো, আমি ওইটা সেল করে আমি আইফোন নেবো, সেক্ষেত্রে পারবো, possible.
Possible, possible, everything is possible in the world, সব পসিবল ইনশাল্লাহ।
আচ্ছা, আর কুরিয়ার তো নিশ্চিন্তে নিতে পারবো, ভয়ের কিছু নেই।
অবশ্যই দেবে, টাকার বাইরে থেকে কুরিয়ার নিতে পারবেন। এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করে দেন, আপনার নাম, phone number, model number, address S M S করে দেবেন। চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে আপনার প্রোডাক্ট পৌঁছে দেবে Gazi Electronics.
Service service warranty
দশ দিন রিপ্লেসমেন্ট দিব service, hundred percent authentic inactive product, অ্যাপেলের প্রোডাক্টে ওয়ান ইয়ার অফিসিয়াল ওয়ারেন্টি পাবেন, ফ্রি অফ কস্ট, কোনো টাকা লাগবে না, জাস্ট ওয়ারেন্টি পাবেন।
ওকে। আবার দেখাবে নতুন কোনো ফ্রাইডেতে।
ভালো থাকেন, সুস্থ থাকেন, দোয়া করবেন।
আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।